জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চলেছি সেটি হলো ধনু রাশির জাতক এবং জাতিকারা নিজের জন্ম বার অনুযায়ী জানুন আপনি কতটা ভাগ্যবান এবং কতটা জীবনে আপনি ধনী হতে পারবেন, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, হস্তরেখা বিচার, বাস্তুর মাটি দেখা, ভূত প্রেত, দানা দক্ষিণা, সন্তান হচ্ছে না, সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, এই সকল কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে। জয় মা তারা। একজন মানুষের ভাগ্য নির্ধারণ যেমন তার জন্মগোষ্ঠী, মহাদশা, গ্রহের অন্তর্দশা, নক্ষত্র এইসব করে থাকে, তেমনি জন্মবারও মানুষের জীবনে ভাগ্যকে নির্ধারণ করে থাকে। যে বারে যে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে থাকে সেই বারপতির যে একটা ইফেক্ট জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার উপরে থাকে। একজন বারপতির অনুযায়ী যে বারে সে জন্মগ্রহণ করেছে সে বারপতি যদি তার পক্ষে কারক গ্রহ হয় তাহলে একজন জাতক বা জাতিকার বৈবাহিক জীবন সুখের হয়। যদি বারপতি মারক হয়ে যায় সেখানে তার জন্ম পুষ্টি সম্পূর্ণভাবে বৈবাহিক জীবন থেকে মুছে দিতে পারে, যে বৈবাহিক জীবনের সুখ আহ্লাদ সমস্ত কিছু ধূলিসাৎ করে দিতে পারে একজন বারপতি। বারপতি এতটাই গুরুত্বপূর্ণ জন্মছকের একজন মানুষের ভাগ্যকে নির্ধারণ করার জন্য। রবিবার রবিবারে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে তাদের প্রতি রবি গ্রহের একটা বিশেষ প্রভাব বা আশীর্বাদ থাকে। এরা সাধারণত তেজস্বী হয়, এরা সাধারণত বুদ্ধিমান হয়, এরা আত্মবিশ্বাসে ভরপুর পরিমাণে এদের মধ্যে লক্ষ্য করা যায়। প্রায় সকল কাজে এরা সকল মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন এবং সকল কাজ সবার আগে করা এরা পছন্দ করে থাকেন এবং সবার মাঝে একটা নেতৃত্ব ফলানোর চেষ্টা করে।
সকলে এদের কথা মন দিয়ে শোনে যারা রবিবারে জন্মগ্রহণ করে থাকে, এবং শরীরের মধ্যে একটা তেজ ভাব অবশ্যই থাকে। এবং রবিবারে যারা জন্মগ্রহণ করে তাদের কিছু হোক বা না হোক জীবনে সরকারি চাকুরি কিংবা সরকারি লোকের সাথে এদের একটা লেনদেন অবশ্যই থাকে। এরা সাধারণত জন্মজাতই ধনী হয়। এরা সাধারণত উচ্চ রক্তচাপ এবং চোখের সমস্যায় বেশি ভোগে। সোমবার সোমবারে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে তাদের উপর একটা চন্দ্রগ্রহের প্রভাব অবশ্যই থাকে। চন্দ্র হলো মন, মানসিকতা এবং মাতৃত্বের কারক। তাই এরা সাধারণত মিশুকে স্বভাব এবং সবার সাথে মিলেমিশে থাকতে ভালোবাসে এবং এদের এদের মন খুব দুর্বল হয়। এরা একটুতে ভেঙে পড়ে, একটুতে আঘাত পেয়ে যায় এবং একটুতে এরা চঞ্চল হয়ে পড়ে। এদের মধ্যে দয়া মায়া প্রচুর পরিমাণে থাকে এবং এরা কিন্তু জন্মজাত মাতৃভক্ত হয়। যতই জীবনে সমস্যা আসুক না কেন এরা কিন্তু কিছুতেই পিছু পা হয় না। এরা কিন্তু কোনো সমস্যাকে ভয় পায় না এবং লড়াই করে এরা বাঁচতে ভালোবাসে। সত্য কথা বলতে এরা ভালোবাসে। বিশেষ করে দশ বছর, বারো বছর, সাতাশ বছর বয়সে এদের একটু সমস্যা বেশি দেখা দেয়। যারা সোমবারে জন্মগ্রহণ করে তারা সাধারণত যদি ব্যবসা বাণিজ্যের দিকে যায় অবশ্যই কাপড়, সাদা দ্রব্য, জল, রত্ন এইসব ব্যবসা যদি এরা করে তাহলে অবশ্যই কিন্তু জীবনে প্রচুর অর্থ উপার্জন করতে পারে। মঙ্গলবার মঙ্গলবারে জন্মানো জাতক এবং জাতিকাদের উপর মঙ্গল গ্রহের একটা তেজ এবং প্রভাব দুটোই থাকে। এরা হেরে যাওয়া পছন্দ করে না। এদের একটা উদ্যম জেদ অবশ্যই থাকে। সবসময় একটুতেই উত্তেজিত হয়ে পড়ে এবং একটুতে এরা চঞ্চল হয়ে পড়ে এবং আগে আবেগের বেশে কোনো কাজ যদি এরা করে পরে সেই কাজের যদি কোনো খারাপ রেজাল্ট আসে তখন কিন্তু আফসোস করে না, অপরের ঘাড়ে কিন্তু এরা দোষ চাপিয়ে দেয়। এবং এরা জন্মজাত কিন্তু পুলিশ মিলিটারি হওয়ার একটা বিশাল ইচ্ছা থাকে মনের মধ্যে যে আমাকে পুলিশ বা মিলিটারি হতেই হবে। এরা সাধারণত ইঞ্জিনিয়ার, জাসুসি, দালালি এইসব কাজে কিন্তু এরা খুব ভালো হয়। সাহসী এবং শক্তিশালী হয়। মন এদের খুবই পরিষ্কার হয়। এরা সাধারণত ক্ষত্রিয় বর্ণ হয় এবং এদের বৈবাহিক জীবন খুব একটা সুখের হয় না। যারা মঙ্গলবারে জন্মগ্রহণ করে তারা কিন্তু অপরের দুঃখ দেখতে পারে না, অন্যায় কাজও এরা কিন্তু প্রশ্রয় দেয় না, মুখের সামনে কিন্তু এরা প্রতিবাদ করে বসে। তার জন্য এদের কিন্তু শত্রু বেশি থাকে, বন্ধু কম হয় এই কারণে।
বুধবার, বুধবারে জন্মানো ব্যক্তিদের উপর বুধ গ্রহের একটা বিশেষ প্রভাব থাকে। এরা সাধারণত আধ্যাত্মিক হয় এবং বিজনেসম্যানও হয়। এরা সাধারণত তীক্ষ্ণ বুদ্ধি, মধুর কথাবার্তা, বন্ধুর সংখ্যা এদের বেশি হয়, নিজের লোকেদের খুব ভালোবাসে। এবং যারা মহিলা জন্মগ্রহণ করে তারা কিন্তু খুবই রাগী স্বভাবের হয়ে থাকে এবং শরীর স্বাস্থ্য এদের খুবই ভালো হয় এবং বিশেষ করে নার্ভের সমস্যা এবং কথা বলার সমস্যা, মানসিক রোগের এরা কিন্তু সম্মুখীন হয়। এরা সাধারণত শিক্ষক, বিজ্ঞানী, বিজনেসম্যান লোক হয়ে থাকে। আর বৃহস্পতিবার, বৃহস্পতিবারে যে সকল জাতক এবং জাতিকারা জন্মগ্রহণ করে থাকে তাদের উপর দেবগুরুর বৃহস্পতির একটা কৃপা দৃষ্টি অবশ্যই থাকে এবং এরা খুবই সৎ হয় এবং আধ্যাত্মিক হয়। বন্ধু এবং পরিবারের প্রতি একটা ভালোবাসা পেয়ে থাকে। এরা একটুতেই উত্তেজিত হয়ে যায় এবং এরা অল্প বয়সে মোটা হয় এবং এরা খুব জ্ঞানী হয় এবং ব্যক্তি সমাজে প্রচুর সম্মান প্রভৃতি এরা পেয়ে থাকে এবং পরিবারের মধ্যে এরা বড় হয় এবং সমস্ত কাজে এরা সফলতা আসে। কারণ বৃহস্পতিবারে যারা জন্মগ্রহণ করে তাদের উপর দেবগুরু বৃহস্পতির একটা কৃপা দৃষ্টি অবশ্যই থাকে, তাই এদেরকে ভাগ্য সবসময় সাথ দেয়। শুক্রবার, শুক্রবারে জন্মানো ব্যক্তিদের মধ্যে শুক্রদেবের আশীর্বাদ এবং মা লক্ষ্মীর আশীর্বাদ অবশ্যই একটা থাকে। এরা সাধারণত সুন্দর দেখতে হয়, রোমান্টিক প্রকৃতির হয়ে থাকে। এরা প্রেম, ভালোবাসা, দামি দামি গাড়ি বাড়ি, বিজনেস করতে এরা খুব ভালোবাসে। এরা সাধারণত ফিল্মি দুনিয়া, অভিনয়, বিজনেস এবং সোনা এবং রূপোর ব্যবসা যদি এরা করে খুবই জীবনে সাকসেস হয়। এবং এরা কিন্তু জন্ম থেকেই সোনার চামচ এবং রূপোর চামচ দুটো নিয়ে কিন্তু জন্মগ্রহণ করে থাকে। এদের জীবনে কোনোদিন কিছু থাক বা না থাক, গাড়ি বাড়ি অবশ্যই এদের কিন্তু থাকে এবং শরীরের মধ্যে একটা আকর্ষণ ক্ষমতা থাকে, অপর ব্যক্তিকে যে আকর্ষণ করার যে ক্ষমতা সেটা থাকে। এবং শুক্রবার যারা মহিলারা জন্মগ্রহণ করে তারা প্রেম করতে ভালোবাসে, এক বা একাধিক প্রেমে এরা কিন্তু জড়িয়ে পড়ে। শনিবার, শনিবারে জন্মানো ব্যক্তিদের উপর শনিদেবের একটা বিশেষ কৃপা থাকে। এই দিনে জন্মানো ব্যক্তিরা খুবই হত এবং দরিদ্র হয়। মায়ের ভালোবাসা এরা খুব পায় এবং খুব মাতৃভক্ত হয়। জীবনে খুবই সংঘর্ষ করতে হয় জন্ম থেকেই এবং অর্থ কষ্ট এদের সারা জীবন থাকে। পারিবারিক এবং বিবাহিত জীবন দুটোই কিন্তু এদের খারাপ হয়, কোনোটা এরা সুখ পায় না।
এরা একা থাকতে খুব ভালোবাসে, এরা খুবই কিন্তু আধ্যাত্মিক হয়, খুব দানি হয়, মানুষের দুঃখ কষ্ট দেখতে পারে না, দান ধ্যান করে দেবে, খুব ধ্যানী হয়, ধ্যান যোগ সাধনা এসব করতে ভালোবাসে। এবং এরা কিন্তু রোগা এবং পাতলা টাইপের একটু হয়ে থাকে এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুঃখ এদের কিন্তু সঙ্গী, সবসময় হতাশা দুঃখ পেয়ে যায় বলে এদের মধ্যে মধ্যে একটা বৈরাগ্য ভাব দেখতে পাওয়া যায়। চরম বৈরাগ্য হয়ে এরা সন্ন্যাসী পর্যন্ত হয়ে যেতে পারে। এবং বয়স যখন আটচল্লিশ বছর পার হয় তখন কিন্তু জীবন এদের ভাগ্য সাথ দেয় এবং জীবনে যে চাহিদাগুলো থাকে সেই চাহিদাগুলো কিন্তু পূরণ হয়, তার আগে কিন্তু হয় না। কিন্তু শনিদেবের একটা আশীর্বাদ মানে সে আধ্যাত্মিক হবেই হবে, সে ভগবান শিবের কিন্তু চরম থেকে চরম ভক্ত হবে, ভগবান শিবকে সে প্রচুর মানবে। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। জয় মা তারা।